হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সামনে আমি একটি ঘটনা নিয়ে এসেছি। তো চলুন সে ঘটনার বিষয়ে আপনাদের বলি। আজকে আমি যখন সকাল আনুমানিক পাঁচটার দিকে কাজের উদ্দেশ্যে যখন রওনা দিলাম, তখন লক্ষ্মীখোলা কাগজি বাড়ি মসজিদের পাশে রাস্তার ধারে একটি ছেলে শুয়ে আছে। তাকে কেউ চিনে না, ধুলার ভিতরে শুয়ে আছে। তার ফোনটা ধুলার ভিতরে ছিল। তাকে এত ডাকাডাকি করছে সবাই, কিন্তু কেউ কেউরে ডাকছে সাড়া দিচ্ছে না। শুধু ফোন যখন বলা হয়েছে যে তোমার ফোনটা ওখানে, তখন সে ফোনটা আবার হাতে নিয়ে আবার ঘুমাইছে। পরে কোনো কথাবার্তা কিচ্ছু নাই। এত ডাকাডাকি করে তাকে জাগানো গেল না। কিন্তু কে এই লোক? এ লোকে লোককে কেউ চিনে না। আর আমিও জানার চেষ্টা করি নাই, কারণ আমার কাজের দেরি হয়ে যাচ্ছিলো, এই জন্য চলে যাচ্ছিলাম। তো আপনারা যদি কেউ চিনে থাকেন এই লোকের, তাহলে আমাদেরকে একটু বলবেন লোকটা কে আসলে, কিসের জন্য এখানে এভাবে শুয়ে আছে, এটা জানার খুব ইচ্ছা।
হ্যাঁ, একজন শুয়ে রয়েছে, কোথা করতি না।
তোমার বাড়ি এত অত তো তোমার জায়গা দেয় না।
বাড়ি জায়গা নেই নাকি?
ইন্দাম ইন্দাম, এই দু পাকার দোকান আছে, দোকানের ভিতরে থাকে। ও ভাই, ভাই,
বাড়ি কোন জায়গায়?
বাড়ি কোন জায়গায়? এটা সন্ধ্যা হচ্ছে আড়াই হুড়ি।
গাড়ি কিনে।
কোন জায়গাতে কাজ চলে এসেছি মানে ব্যাগ ট্যাগ নাই।
হুম।